ইসলামে নারীদের সাক্ষী পুরুষের সাক্ষীর চেয়ে দুর্বল কেন অর্থাৎ দুইজন মহিলার সাক্ষী একজন পুরুষের সাক্ষীর দেখুন ইসলামে বিভিন্ন চুক্তি লেনদেন কায় কারবার এগুলোর সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষর সমান ধরা হয়েছে এখন সঙ্গত কারণেই প্রশ্ন আসলো যে পুরুষ একজন সাক্ষ্য দিলে যে কোনো লেনদেনে যে কোনো কাজ কারবারে সেটা একজনের সাক্ষ্য হিসেবে বিবেচিত হবে কিন্তু মহিলা যখন সাক্ষ্য দিবে তখন দুইজনেরটা একজন পুরুষের সমান কেন হবে মহিলা কি মানুষ না কত মহিলা আছে পুরুষের চাইতে আমলের দিক থেকে আরো ভালো আছে না নাই অনেক পুরুষ আছেন যিনি পুরুষের চাইতে বেশি আল্লাহর প্রিয় বান্দা তাহলে সেক্ষেত্রে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে নারীর অর্ধেক কেন এর উত্তর হলো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহে আলাই ইমাম আজম আবানীপুর রহমতুল্লাহ একজন ছাত্র ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যেহেতু সচরাচর চুক্তি কাজ কারবার বাহিরের লেনদেন এগুলোতে নারীরা উপস্থিত থাকে না সচরাচর মেয়েদের উপস্থিতি সেসব জায়গায় থাকে না একটা চুক্তি হচ্ছে একটা লিখিত হচ্ছে সেখানে মহিলাদের উপস্থিতি সাধারণত কম থাকে পুরুষই থাকে যেহেতু তাদের উপস্থিতিটা সচরাচর থাকে না অতএব তাদের কেউ যদি সাক্ষ্য দেয় তাহলে ব্যাপারটা একটু স্ট্রং করার দরকার আছে কারণ তার তো থাকার কথা না কিভাবে সাক্ষ্য দিলো সেজন্য ওটাকে স্ট্রং করবার জন্য আরেকজন নারী সাক্ষ্য যখন দেয় তখন সেই স্ট্রংনেসটা চলে আসে শুধুমাত্র ওই সাক্ষ্যটার মধ্যে স্ট্রংনেস আনার জন্য দুইজনকে সেখানে একজন পুরুষের সমান ধরা হয়েছে এখানে কোনো মর্যাদার তারতম্য বোঝাবার জন্য নয় যে নারী তো বাহিরে সাধারণত থাকে না যদি সাক্ষ্য দেয় তাহলে সেক্ষেত্রে মানুষের মনের মধ্যে এই সংশয় আসতে পারে নারী কোথেকে আসলো এখানে এই সংশয় দূর করবার জন্য আরেকজন নারী যখন সাক্ষ্য দেয় তখন আর সংশয় করবার কোনো সুযোগ থাকে না তাহলে এখানে মর্যাদার কোনো পার্থক্যের জন্য এটি করা হয়নি এটা আমি মোহাম্মদ আব্দুল্লাহ বলেছেন আর অনেক ইমান অনেক ব্যাখ্যা দিয়েছেন ধার্মিক পরসকার আল্লাহ বিরু অর্থাৎ ভালো ইসলামিক জ্ঞান সম্পন্ন মেয়ে জীবনসঙ্গী হিসাবে পেতে চাইলে কি করা উচিত বাইর আমার যুবক যারা বিবাহ করেন নাই দিনদার ভালো পাত্রীকে যদি জীবনসঙ্গী হিসাবে পাইতে চান তাহলে আপনার নিজেকে ভালো হইতে হবে আপনি লাগাবেন তাল গাছ আশা করবেন আম সম্ভব অনেক যুবক আছে নিজে সব দুই নম্বরে কাজ করে বেড়াবে আর বিয়ের আগে মহিলা মাদ্রাসার প্রিন্সিপালের কাছে কানে কানে বলে হুজুর একটা ভালো মেয়ে দেখেন আছে না নেই তো এটা কোনো ভালো মুসলমানের আলামত না আপনি নিজে ভালো হওয়ার চেষ্টা করেন এটা হলো ভালো মেয়ে পাওয়ার সবচেয়ে বড় উপায় নাম্বার দুই সুরে ফুরখান আর আয়াত নম্বর চুয়াত্তর রবানা হাবলার আমিনা জোয়া জিনাজর রিগিয়া থি না আলীলাল মুত্তিনী মামা বিশেষ বেশি পড়বেন আল্লাহ নেক্কার জীবনসঙ্গী যেন পাই এ দোয়া বেশি বেশি পড়বে সুরায় ফুরখান আয়ত নম্বর কত চুয়াত্তর আর নিজে ভালো আমল করবেন আর ভালো নেক্কারদের সাথে থাকবেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ ভালো জীবন দান করবেন সুরে বাকারত দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে দিনের ব্যাপারে কোনো জবরদস্তি কিংবা বাধ্যবাধকতা নাই তাহলে আমার কাছে প্রশ্ন আমার প্রশ্ন মেয়েদের পর্দা করাটা কি বাধ্যতামূলক কারণ পর্দার কথা বললে অনেকে আয়াতের উদ্ধৃতি দেয় বাইর আমার আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন যে ইসলামে কোন জবরদস্তি চলবে না লা লাফিদ্দিন ইসলামে কোনো বাধ্যবাধকতা চলবে না এর মানে কি এর মানে কাউকে জোর করে মুসলমান বানানো যাবে না আপনি যখন ইসলামে ঢুকে গেছেন তখন তো আপনি আল্লাহ সমস্ত বিধিবিধান মেনে নিচ্ছেন মাথা পেতে সেটা তো মানতে আপনি বাধ্য আপনি নিজের উপর নিজে সেটা আবশ্যিক করে নিয়েছেন হ্যাঁ আপনাকে অন্য আরেক মুসলমান বাধ্য করবে না কিন্তু আল্লাই আপনাকে বাধ্য করেছেন আপনি নিজে গ্রহণ করেছেন সেজন্য জন্য কোনো নারী যদি নিজেকে মুসলমান দাবি করেন তার জন্য পর্দা মেনে চলাটা সুন্নত না ফরজ ফরজ